আবার এখানে আবার সবাই। আজকে এসে গেছি আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে আমরা যাবো এখান থেকে সিক্সটি কিলোমিটার ডিস্টেন্স garchumuk বা Gadiyara। তো চলো পুরো trip টাই আজকে বাইকে হবে। আর এর আগের trip গুলো যেগুলো যারা দেখোনি সেটা প্লিজ তোমাদের লিঙ্কে গিয়ে দেখে নাও। আর চলো দেখা হচ্ছে রাস্তায়। এটা হচ্ছে আজকে আমাদের গাড়িটা, এই গাড়িটা করে আজকে আমরা যাবো। আর আমার সঙ্গে যাচ্ছে আজকে আবার দীপ। আর দীপ আজকে আমাদের সঙ্গে আছে আবার। আর ও হেলমেটটা নেবে, আমার হেলমেট নেওয়া হয়ে গেছে। দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস আজকের মতন আমরা বেরিয়ে পড়েছি আবার সেই একটা নতুন রাইডে, যেটা বললাম যাচ্ছি হচ্ছে আমরা garchumuk যাচ্ছি, বা আটান্ন গেট বা Gadiyara, অনেকে অনেক কিছু বলে থাকে। তো এখান থেকে ষাট কিলোমিটারের রাস্তা আগেই বললাম। আর তোমরা এর আগে আমরা গেছিলাম মিনি ডুয়ার্স, আমরা দুজনেই গেছিলাম। তো এবারেও আমরা যাচ্ছি দুজনেই। আর তোমরা যারা আগের ব্লগটা দেখোনি বা আগের এপিসোডটা যারা তোমরা দেখোনি, তোমরা প্লিজ গিয়ে তোমরা দেখে এসো। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে না লাগছে। আজকের ব্লগটা নতুনত্ব কিছু হতে চলেছে। ওখানে গিয়ে ডিয়ার পার্ক আছে, হরিণ, সাপ, যদি সময়ের মধ্যে পৌঁছতে পারি। এখন বাজে দুটো উনচল্লিশ বাজে, তো দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছোই। তোমাদের সঙ্গে রাস্তার অবস্থা আমি শেয়ার করছি, আর রাস্তার ডিটেলস ভিডিও শেষে তোমাদের দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে highroad এ উঠে। আর আমরা যতদূর জেনেছি বা শুনেছি সেটা হচ্ছে খুব রিসেন্টলি ওদিককার দামোদরের জল ছাড়ার জন্য নদী ভেসে গেছে, ওখানে রাস্তাঘাট কিছু ভেসে গেছে। তো কি ওখানকার কি ব্যাপার আছে না আছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে দেখো, ভিডিওটা স্কিপ করো না। আমরা এখন দাঁড়িয়েছি একটু অঙ্কুরহাটির মোড়ে, এই যে পেছন দিকে রোড, আর আমরা দাঁড়িয়ে একটুখানি এখানে চা খেলাম। তো যাচ্ছি আবার, রাস্তা খুব জ্যাম ছিল সাঁতরাগাছি মোড়টা। তো আগে গিয়ে তোমার সঙ্গে আবার দেখা।
আমরা এসে গেছি garchumuk পর্যটন কেন্দ্র। আজকে এখানে আমরা ঢুকবো, দেখে নিই।
তুই গাড়িতে ঢুকতে গেলি।
এখানে টিকিট কাটছি আমরা।
চিড়িয়াখানা বন্ধ হয়, শুধু পার্ক খোলা। চিড়িয়াখানা বন্ধ।
আমরা এখানে খবর পেলাম যে বলছে চিড়িয়াখানা বন্ধ আছে, শুধু পার্কটা খোলা আছে। তো তোমাদের দেখাই, ভেতরে ঢুকছি।
এখান দিয়ে কি বেরোতে হবে?
আচ্ছা, এবার বলি, আমাদের টিকিট নিল পার হেড পনেরো টাকা করে, এটা বাইকের জন্য তিরিশ টাকা, আর এইগুলো হচ্ছে পনেরো টাকা করে টিকিট নিয়েছে। চলো তোমাদের ভেতরটা দেখাই।
আটান্ন গেটটা এইদিকেই। আর আমরা ভেতরে ঢুকে পড়েছি। চিড়িয়াখানাটা বন্ধ আছে, পার্কে কি দেখার আছে আমি জানি না, ফার্স্ট টাইম এলাম। সুন্দর জায়গা এখানে, যদি তোমরা আসো এখানে সময় অনেক ভালো কাটবে। আর বাইক নিয়ে এখানে অ্যালাউ আছে, তোমরা এখানে বাইক নিয়েও আসতে পারো। অরুণ আইসক্রিম। পার্কের মধ্যে বোটিং করার ব্যবস্থা আছে, প্রতিজন তিরিশ টাকা, সময় পনেরো মিনিট। পার্কের মধ্যে কোনো গাড়ি নিয়ে ঢোকা যাবে না। এটা হচ্ছে পার্কের গেট, শিশু উদ্যান। চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। দোলনা আছে, সমস্ত কিছু আছে। বাঁদিকে সুন্দর জায়গা করা আছে, বসার জায়গা। এটা আমার যতটা মনে হচ্ছে এখানে ওই নয় বাচ্চাদের নিয়ে আসতে হবে, নাহলে কাপেল এলে ভালো, আদারওয়াইজ বন্ধু বান্ধবরা এলে এখানে কিছু করার নেই। তবু তোমাদের ঘুরিয়ে দেখাই জায়গাটা একটু।
Boating boating.
ওখানে বোটিং হচ্ছে, এখানে বোটিং হচ্ছে, এখান থেকে বোটিং কাউন্টার টিকিট আছে, এখান থেকে টিকিটের মূল্য আগেই বলেছি। ওই যে ওখানে বোটিং হচ্ছে দেখতে পাচ্ছি। তো বেশি বড় নয় জায়গাটা, এটুকুনি জায়গা। একটা কথা বলি বন্ধুরা, তোমরা যারা এখানে আসবে একটু সকাল সকাল আসবে, দেরি করবে না, এক নাম্বার। দু নাম্বার, একটু আগে থেকে খোঁজ নিয়ে নেবে যে জুটা মানে চিড়িয়াখানাটা খোলা আছে কিনা, কারণ চিড়িয়াখানাটা খোলা না থাকলে কিন্তু এখানে এসে খালি এই পার্ক দেখে চলে যেতে হবে। আর যারা বোটিং করতে ইচ্ছুক তারা বোটিং করতে পারবে অবশ্যই। চিড়িয়াখানা ছাড়া সেরকম কিছু দেখার এখানে নেই। আর আরেকটু এখানে যতক্ষণ আছি একটুখানি একটু cinematic শ্যুটগুলো নিয়ে নিই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again.
It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
আমরা বেরিয়ে পড়লাম, জুটা বন্ধ ছিল, তো বন্ধুরা খুবই দুঃখিত আমি, তোমার তোমার সঙ্গে আমরা জুটা শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম আরেকদিন আসবো, তখন জু শেয়ার করবো। আমাদের সামনের রাস্তাটা এরকম, খুব ভালো রাস্তা, খুব ভালো।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. I sit here,
আবার একটা অন্য রাস্তা নিলাম। দেখতে পাচ্ছ তোমরা এখানকার সৌন্দর্য, তোমার এখানকার একটা প্রাকৃতিক।
but now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
এ লাউড়া,
আমরা একদম পাড়াগা দিয়ে ঢুকেছি, যার জন্য গুগলও এখানে রাস্তা সেরকম দেখাচ্ছে না। দেখতে পাচ্ছ এরকম রাস্তা। আর আমরা বাইক নিয়ে এরকম এলে এরকম অ্যাডভেঞ্চার আমরা করেই থাকি। এই রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমাদের বাইক যাচ্ছে। এই দেখো তোমাদের রাস্তা অবস্থা দেখো।
Say the word, say the word.
আমরা এখানে হারিয়ে গেছি বন্ধুরা। আমরা এখানে লোকজনকে জিজ্ঞেস করছি কোনটা দিয়ে যাবো, তারপর আমরা বুঝতে পারছি না, হলে আমাদের এখান থেকে বেরোনো খুব মুশকিল। তোমরা আমাদের হেল্পের জন্য চলে এসো যদি আমরা হারিয়ে যাই। কোন দিনের বেলাতেই এরকম অবস্থা, তবে জানি না রাত্রিবেলায় এখানটা কিরম থাকে। হয়তো লাইট ছাড়া যাওয়া সম্ভব নয়, একদম অসম্ভব ব্যাপার। এখানেও ট্রেন্ডস আছে, এখানে সবই আছে। এটা এখন আগের মতন নেই। আমরা Gadiyara ফেরিঘাট চলে এসেছি, ডান দিকে যাবো আমরা এখান থেকে।
ডান দিকে যেতে হবে।
শ্যামপুর, এটা জায়গাটার নাম হচ্ছে শ্যামপুর। একটা মিষ্টির দোকান লেখা ছিল, যথেষ্ট জমজমাট মার্কেট একটা। একটা কথা এখানে বলা বাহুল্য, সেটা হচ্ছে তোমরা যারা বাইক নিয়ে বা ফোর হুইলার নিয়ে এখানে আসবে, তাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, পেট্রোল পাম্প কিন্তু এখানে অনেক কম আছে। তো যার জন্য তোমরা যখন আসবে ট্যাঙ্কটা ভর্তি করে নিয়ে আসবে। মেট্রো বাজার দেখতে পাচ্ছি আমরা একটা। একটা জিনিস দেখার মতন আছে, সেটা হচ্ছে যত mohona র দিকে আমরা এগিয়ে যাচ্ছি তত কিন্তু রাস্তা চওড়া হয়ে যাচ্ছে আর আরো সুন্দর হয়ে যাচ্ছে।
আমরা একটা পাম্প দেখতে পেয়েছি, তেল তুলতে হবে। আমরা এসে গেছি উলুবেড়িয়া কোর্ট বা হাওড়া কোর্ট যেটা বলে সেটা। হ্যাঁ, এখানে লেখা ছিল উলুবেড়িয়া কোর্ট। এটা হচ্ছে গুড়েপাড়া, গুড়েপাড়া ক্যালভার্ট জায়গাটার নাম। আহ শ্যামপুরের মধ্যেই আছি আমরা এখন। বাজার দেখতে পাচ্ছ তোমরা, যথেষ্ট ভিড় বাজারে। আর এখানে একটু সন্ধে হলেই সব এখানে মোটামুটি রাস্তাঘাট ফাঁকা হয়ে যায় তাড়াতাড়ি। তো রাস্তাটা অনেকটা বন্ধুরা, তোমাদের আমি বলেছিলাম প্রথমেই যে সিক্সটি এইট কিলোমিটার মতন গাদিয়াড়া। আমি কিন্তু ফিফটি এইট গেট মানে আটান্ন গেট যেটা বলে সেটা হচ্ছে কিন্তু অন্য জায়গা, সেটা আরো আগে, সেটা অনেক আগে ছিল, আমার ফেলে চলে এসেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গাদিয়াড়া mohona. এখান থেকে ভিউটা এই সময় খুব সুন্দর পাওয়া যায়। এখানে লোকাল একজন বললো এক্ষুনি আমাদের এখানে। এটা হচ্ছে Gadiyara বাস টার্মিনাল, এখান থেকে Gadiyara বাস ছাড়ে। এখানে চাঁদার জন্য আটকেছে।
এখন না, একটু পরে
এই সোজা গিয়ে রাস্তাটা এবার এখান থেকে আমরা গঙ্গা দেখতে পাচ্ছি, আর এখান থেকে আমরা বাঁদিক নেব। এই যে গঙ্গা, সুদূর বিস্তৃত গঙ্গা। হ্যাঁ, আবার এখানে আবার সবাই চাঁদার ব্যাপার।
আমরা এখন আসছি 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 আমরা আসছি আসছি। আরে আসছি আসছি, ক্যামেরা ধরে আসছি আমরা, আসছি।
আচ্ছা দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা। আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে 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 যা দাঁড়িয়ে যা।
আগে দিয়ে গেল, আগে দিয়েছি, আগে দিয়েছি,
আচ্ছা আমরা তো আবার তো এটা দিয়ে ফিরবো।
আসছি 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 আসছি, কোনো খুচরো নেই, বিশ্বাস করুন, সব যা আছে ফোনে, কিচ্ছু নেই আমাদের মধ্যে, সব অনলাইন, আমাদের যা আছে সব ফোনে, কিচ্ছু কিচ্ছু পাবেন না আপনি।
তো আমাদের অনলাইন তো আমাদের ক্যাশ থাকে না।
দেখুন এই যে যাবো ওখানে গিয়ে করবো, গিয়ে খুচরো করবো তো গিয়ে চা পা খাবো ওখানে গিয়ে।
নিয়েই ছাড়লো। বললাম যে ক্যাশ নেই, তো বললো অনলাইন করতে। লাস্টে আমি রাজি হয়ে গেলাম যে ঠিক আছে ফোন পে স্ক্যানারটা দিন বলে দিলাম, মায়ের নামে দিলাম, দুর্গাপুজোর চাঁদা। আমরা এসে গেছি প্রায়, আগে দেখাচ্ছি। এই হলো mohona, এখানে একটা সুন্দর একটা রিসর্ট আছে, জানি না রিসর্টটার কি নাম। উল্টো দিকেই গঙ্গা, সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ। এখানে জাহাজের কাজ চলছে, মেরামতের কাজ চলছে। ব্যাস। জায়গাটা না আস্তে আস্তে প্রেমে ফেলে দিচ্ছে, মানে যত এগোচ্ছি জায়গাটা এত সুন্দর হয়ে যাচ্ছে আরো ধারণার বাইরে।
দেখ দেখ নে এবার।
মানে ডান দিকে পুরো গঙ্গা, এখানে চায়ের দোকান নেই, জায়গাটা তো এমনি খুব ভালো। তো এই যে দেখতে পাচ্ছ দূরে গঙ্গা, কোনো মানে অসম্ভব একটা ব্যাপার, এখানটা মিশছে এদিকে একটা যাচ্ছে, ওদিকে একটা যাচ্ছে। হাওড়া জেলার ছোট্ট গ্রাম গাদিয়াড়া হাওড়া মানচিত্রের একেবারেই দক্ষিণ প্রান্তে অবস্থিত প্রাকৃতিক লাবণ্যময়ী এই গাদিয়াড়া পর্যটন কেন্দ্র। সকালের সূর্যোদয় হোক বা বিকালের সূর্যাস্ত, দু চোখে গঙ্গার পাড় থেকে বসে সেটা দেখার যে অনুভূতি তা মুখে ব্যক্ত করা সম্ভব নয়। অলরেডি খুব অন্ধকার হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ তোমার জায়গাটা কিন্তু দারুণ জায়গা। যদি তোমরা আসো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করবো একটু তাড়াতাড়ি এসো। আর আমরা এবার বেরিয়ে যাবো এখান থেকে। চা কিন্তু এখন আমরা খাইনি, তো আগে গিয়ে চা খাবো। আর দীপ এখানে ওর ফোন থেকে একটু ভিডিও ফটো তুলছে, ফ্ল্যাশ জ্বলছে নাকি ওর আবার, এই এত এরকম জানি না। তো বন্ধুরা তাহলে আজকে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি দুজনেই, কারণ অনেকটা সন্ধে হয়ে গেছে। আর একটা কথা, আমাদের ভিডিওগুলো তোমরা প্লিজ কমেন্টে জানাও কেমন লাগছে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আর প্লিজ
সাবস্ক্রাইব করতে ভুলো না।
সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা ফুচকা খাচ্ছি, এই যে আমাকে জল দেবে না? হ্যাঁ না।
জল দেবেন
আজকের মতন আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমরা এখান থেকে এবার রওনা দেবো বাড়ির দিকে। এখান থেকে আমরা চা খেলাম, আগের দোকানটায় চাটা কেটে গেছিলো, তো লাল চা অফার করছিলো, আমরা খাইনি। তো এখন বেরোবো। তোমরা আমাদের ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা। হ্যাঁ, কাছাকাছি পর্যটন কেন্দ্র বলতে উলুবেড়িয়া কালী মন্দির, garchumuk পর্যটন কেন্দ্র এবং মহিষাদল রাজবাড়ি ও আটান্ন গেট এখানে দেখার মতন জায়গা। আপনারা চাইলে খুব সহজেই একদিনের জন্য ঘুরে আসতে পারেন এই গাদিয়াড়া পর্যটন কেন্দ্র থেকে।
ভিডিও শুরুতেই বলেছিলাম রাস্তার ডিটেলস আমি ভিডিও শেষে দিয়ে দেবো, তাই আর অপেক্ষা না করে আপনাদের সঙ্গে রাস্তার ম্যাপ ও ডিটেলস শেয়ার করলাম। এবার আসি কিভাবে আসবেন এই গাদিয়াড়ায়। প্রথমেই বলে রাখি, যারা কলকাতা থেকে আসবেন তারা ধর্মতলা থেকে সিটিসি ধরে সোজা গাদিয়াড়া পর্যটন কেন্দ্রে আসতে পারেন, দু ঘন্টা তিরিশ মিনিট সময় মতন লাগবে। আর যারা বাইকে আসবেন তারাও কোনা হাইওয়ে থেকে nh six ধরে সোজা গাদিয়াড়া আসতে পারেন উলুবেড়িয়া হয়ে, সেই ক্ষেত্রেও আপনার আড়াই ঘন্টা মতন টাইম লাগতে পারে। আর প্রাইভেট গাড়ি হলে কলকাতা থেকে হুগলি ব্রিজের ওপর দিয়ে সাঁতরাগাছি হয়ে ন্যাশনাল হাইওয়ে সিক্স মানে nh six ধরে উলুবেড়িয়া, বাগনান, শ্যামপুর হয়ে গাদিয়াড়া পর্যটন কেন্দ্রে আসা যায়। তাই আপনারা দেরি না করে আজই বেরিয়ে পড়ুন গাদিয়াড়ার উদ্দেশ্যে। একটি সুন্দর দিন কাটিয়ে আসুন ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুবান্ধবের সঙ্গে। দারুণ জায়গা, না গেলে কিন্তু জায়গাটা আপনাদের কাছে অজানাই থেকে যাবে। আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।